দুই চিরশত্রু যখন বন্ধুতে রূপান্তরিত হয় তখন দেশের সবচেয়ে বড় ক্ষমতাবান ব্যক্তি বা সবচেয়ে বড় শক্তিও তাদের কাছে হারতে বাধ্য। বলছিলাম সম্প্রতি মুক্তি পাওয়া Jolly LLB 3 মুভির কথা, যেখানে আপনারা দেখতে পারবেন দুই শত্রু বন্ধু হয়ে যখন ন্যায়ের পথে লড়তে শুরু করে তখন কোনো কালো শক্তি তাদের সামনে টিকে থাকতে পারে না। সিনেমার শুরুতেই আমাদের 2011 সালের একটি দৃশ্য দেখানো হয়েছে, যা রাজস্থানের প্রসুর গ্রামে। এখানে আমরা রাজারামকে দেখতে পাই, যিনি একজন দরিদ্র কৃষক। আজ তিনি তার পুত্রবধূকে নিয়ে আদালতে এসেছেন, কেননা একজন তার জমির নকল কাগজ বানিয়ে তা দখল করে নিয়েছে। রাজারাম দাবি করে এসব ওই জাল কাগজের খেলা। রাজস্থান জেলা আদালত ঘোষণা করে যে জমির মালিকের কোনো দোষ নেই, তার জমি নেওয়ার আইনি অধিকার আছে। কিন্তু রাজারাম কাঁদছেন এবং দাবি করেন এই কাগজগুলো জাল কাগজ, তিনি সব জাল কাগজ তৈরি করেছেন। তখন তার পুত্রবধূও কথা বলেন, কিন্তু আদালত কক্ষে তাকে অপমান করা হয় এবং বলা হয়, তোমার কথা বলার কোনো অধিকার নেই, এখানে কেবল পুরুষরা কথা বলবে। আর যদি তুমি আমাদের রায় বিশ্বাস না করো তাহলে তুমি পুলিশ, জেলা magistrate, supreme court, high court যেখানে খুশি যেতে পারো, আর আমাদের মতামত একই থাকবে। তারপর তারা নিরাশ হয়ে ফিরে আসে। এই সময় রাজারাম তার কুড়ে গড়ে বসে তার ছেলের ছবি দেখছিলেন। তার ছেলে একজন শহীদ, দেশের জন্য জীবন দিয়েছেন। তার বিধবা স্ত্রী তাদের বাড়িতেই থাকে। রাজারাম একটি ডায়েরি খুলে তাতে লিখতে শুরু করে। এখানে আমরা জানতে পারি এই জমিটি রাজারামের দাদা তার বাবাকে দিয়েছিল আর তার বাবা তাকে। তাই রাজারামও চেয়েছিল তার এই জমিটি সে তার ছেলেকে দিয়ে যাবে, কিন্তু এখন সে আর তা করতে পারবে না, কেননা তার জমি এখন অন্য কারো হয়ে গেছে। এরপর আমরা দেখি সে রাতের বেলা অন্ধকারে তার স্ত্রীর পাশে কিছু জিনিসপত্র রেখে চুপি চুপি ঘর থেকে বেরিয়ে যায়। কিছুক্ষণ পর তার মৃতদেহ একটি পুকুরে পাওয়া যায়, মানে সে আত্মহত্যা করেছে। তিনি এই মামলা আর লড়তে পারবেন না। পরবর্তী দৃশ্যে আমাদের নিয়ে যাওয়া হয় দিল্লির আদালতে। এখানে আমরা দেখতে পাই জলি একটি মামলা জিতেছে এবং তাকে অভিনন্দন জানানো হচ্ছে। এই মামলার জন্য সে ৫,০০০ টাকা ফি নিয়েছে, কিন্তু এখানে একটা সমস্যা আছে। আসলে যে জলি মামলা লড়েছে সে হচ্ছে জলি নাম্বার 2, কিন্তু এই মামলাটি আসলে জলি নাম্বার 1 এর লড়ার কথা ছিল। আসলে তাদের দুজনের নামই যেহেতু জলি, তাই মামলার বাদী ভুল করে জলি নাম্বার 2-র কাছে চলে এসেছিল, আর সেই সুযোগে মামলাটি লড়ে তার কাছ থেকে সে ৫,০০০ টাকা নিয়ে নেয়। অপরদিকে জলি নাম্বার 1 আদালতে আসার আগেই তার মামলা নিষ্পত্তি হয়ে গেছে জেনে তার আর বুঝতে বাকি থাকে না এই কাজটি কে করেছে। তাই এখন সে সরাসরি চলে যায় জলি নাম্বার 2 এর কাছে। সেখানে সে একটা গন্ডগোল বাজায়। এই সময় সিনিয়র কিছু উকিল সেখানে এসে তাদের এই সমস্যা মীমাংসা করে। এই সময় তারা জলি নাম্বার 2কে ওই ৫,০০০ টাকার অর্ধেক টাকা জলি নাম্বার 1কে দিতে বলে, আর এইভাবেই তাদের সমস্যাটি সমাধান হয়। এরপর জলি নাম্বার 1 বাড়িতে গেলে দেখতে পান সেখানে অনেক লোক রাস্তায় অবরোধ করে বসে আছে। সেখানে লক্ষ্মীদি নামের একজন মহিলাও ছিল, যিনি একটি এনজিওতে কাজ করে এবং জলি 1 এর সাথে তার খুব ভালো সম্পর্ক। লক্ষ্মীদি জলিকে বলে যে 40 জন কৃষক আছে যারা তাদের মামলা তোমার কাছে দিতে চায়, তাদের সাথে কিছু একটা ভয়াবহ ঘটনা ঘটেছে। প্রথমে জলি অস্বীকার করে বলে, আমার হাতে এমনিতেই অনেক মামলা রয়েছে, নতুন করে কোনো মামলা আমার পক্ষে নেওয়া সম্ভব না। কিন্তু লক্ষ্মীদি তাকে অনেক অনুরোধ করায় শেষ পর্যন্ত সে রাজি হয় এবং পরের দিন তাদের সকলকে আদালতে যেতে বলে।
পরের দিন সকালে যখন তারা সবাই আদালতে যায় তখন তাদের সাথে দেখা হয় জলি নাম্বার 2 এর। জলি 2 এই সময় তাদের সাথে কথা বলতে গেলে তারা জানায় লক্ষ্মীদি তাদের জলির কাছে পাঠিয়েছে। যদিও জলি বুঝতে পেরেছিল তারা আসলে জলি 1-এর কথা বলছে, তবু সে ইচ্ছা করেই তাদের সবাইকে নিয়ে মামলা লিখতে চলে যায় এবং বলে আমি জলি। এই সময় 40টা মামলা একসাথে পেয়ে সে তো মহা খুশি। সে প্রতিজনের জন্য একটি করে 100 টাকা স্ট্যাম্প পেপার ও 25 টাকা দিয়ে মামলা লেখায়। এর মানে সে প্রতিজনের পেছনে প্রায় 125 টাকা খরচ করেছে। এবার সে যখন সকলের কাছে তার ফি হিসাবে 500 টাকা করে দাবি করে তখন তারা জানায় তাদের কারো কাছে কোনো টাকা নেই, তারা কোনো ফি দিতে পারবে না। জলি পড়ে এক মহাবিপদে। জলি অনেক অনুরোধ করার পর তারা সবাই মিলে তাকে 35 টাকা ও কিছু সবজি দিয়ে যায়, যা দেখে জলির অবস্থা তো একদম নাজেহাল। এরপর আমরা জানতে পারি জলি নাম্বার 1 ইচ্ছা করেই আসলে এই কাজটি করেছে জলি 2কে ফাঁসানোর জন্য। তারপর আমাদের পরিচয় হয় জানকি আম্মার সাথে। জানকি আম্মাকে জলি 1-এর স্ত্রী তার কাছেই পাঠিয়েছিল, কিন্তু জানকি আম্মা যেহেতু গরিব সে তার ফি দিতে পারবে না, তাই সে কেসটি না নিয়ে ইচ্ছাকৃতভাবেই জলি 2 এর কাছে পাঠিয়ে দেয়। আর এদিকে যেহেতু জলি 2-র অবস্থা আগে থেকেই খারাপ, তাই সে আর কোনো কৃষকের মামলা নিতে চায় না। এরপর জলি 1 বাড়িতে গিয়ে দেখতে পায় জানকি আম্মা তার বাড়িতে বসে আছে, আর জলি তার কেসটি নেয়নি বলে তার স্ত্রী তার সাথে অনেক রাগারাগি করে এবং শেষ পর্যন্ত তাকে বুঝিয়ে কেসটি নিতে রাজি করে। কিন্তু এবার কোর্টে দেখা যায় জলি 1 এর বিপক্ষের উকিল হিসাবে রয়েছে জলি 2, আর এই সময় জলি 2 মামলাটি জিতে যায়, অর্থাৎ জানকি আম্মা হেরে যায়। আর জানকি আম্মার মামলাটি ছিল ইম্পেরিয়াল গ্রুপের বিরুদ্ধে। এবার যেহেতু জলি 2 তাদের হয়ে মামলাটি জিতেছে, তাই তারা তাকে একটি পার্টিতে আমন্ত্রণ করে। এই সময় তাকে ইম্পেরিয়াল গ্রুপের জন্য স্থায়ী উকিল হিসাবে কাজ করার প্রস্তাব দেওয়া হয়, আর এর বিনিময়ে তাকে প্রতিদিন 50,000 টাকা দেওয়া হবে বলে জানানো হয়। আর এসব কথা শুনে জলির মাথা তো পুরো খারাপ হয়ে যায়, কেননা সে তো এক মাসেও 50,000 টাকা ইনকাম করতে পারে না। তাই জলি আর কোনো কিছু না ভেবেই সরাসরি তাদের প্রস্তাবে রাজি হয়ে যায়। পার্টি শেষে বাড়ি ফিরে সে দেখতে পায় জানকি আম্মা সেখানে বসে আছে। এই সময় জানকি আম্মা তার সকল কথা বলতে শুরু করে, কীভাবে তার জমি তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে, কেন রাজারাম আত্মহত্যা করেছে, এমনকি ইম্পেরিয়াল গ্রুপের মালিক ও ম্যানেজার কীভাবে তার মেয়ের নামে মিথ্যা অপবাদ ছড়িয়েছে, আর যার কারণে শেষ পর্যন্ত তার মেয়েও গলায় ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছিল। জানকি আম্মা এখন তাকে তার কেসটি লড়তে বলে এবং তার ফি হিসাবে তাকে একটি ছাগল দেয়, যা ছিল তার মোট সম্পত্তির অর্ধেক। জানকি আম্মার এসব কথা শোনার পর জলি অনেক অনুতপ্ত হয় এবং সে সরাসরি চলে যায় ইম্পেরিয়াল গ্রুপের মালিক কেতনের কাছে। এখন সে ইম্পেরিয়াল গ্রুপের সাথে তার চুক্তি বাতিল করে এবং ইম্পেরিয়াল গ্রুপের মালিককে বলে তারা যেন জানকি আম্মার জমি ফিরিয়ে দেয়, আর তা না হলে তাদের অনেক আফসোস করতে হবে। এই সময় ইম্পেরিয়াল গ্রুপের মালিক জলিকে অনেক ভয় ও লোভ দেখানোর চেষ্টা করে, কিন্তু তাতে কোনো কাজ হয় না। ইম্পেরিয়াল গ্রুপের মালিক তাকে বলে, তুমি কত টাকায় বিক্রি হয়েছ, আমি তোমাকে তার থেকেও বেশি দেব, তুমি আমার হয়ে মামলা লড়ো। জলি বলে, আপনার মোট সম্পদের পরিমাণ কত? এই সময় ইম্পেরিয়াল গ্রুপের মালিক জানায় 3800 কোটি টাকা।
জলি বলে, তাহলে আমি আপনার সম্পত্তির অর্ধেক চাই, মানে 1900 কোটি টাকা, কারণ আমি যার হয়ে মামলা লড়ছি তিনি আমাকে তার মোট সম্পত্তির অর্ধেক দিয়েছে। তারপর ইম্পেরিয়াল গ্রুপের মালিক কেতন বুঝতে পারে জলির সততা কেমন এবং সে যতই বোকা হোক না কেন সে খুবই সৎ। যদি কোনো মামলা তার হৃদয় স্পর্শ করে সে তা ছাড়বে না। এই বয়ে সে দেশের সেরা আইনজীবী বার্মাকে ডাকে। বার্মা বর্তমানে লন্ডনে ছিল আর সে এখন এই মামলাটি লড়ার জন্য লন্ডন থেকে ফিরে এসেছে। কিন্তু সে বাড়ি ফেরার আগেই কেতনের সঙ্গে দেখা করে এবং এই মামলাটি নিয়ে বিস্তারিত আলোচনা করে এবং তিনি কেতনকে আশ্বস্ত করেন যে এই মামলাটি নিয়ে তার কোনো টেনশন করতে হবে না, সে তা নিজেই দেখে নেবে। পরবর্তীতে সে কেতনের একজন লোককে এই মামলাটির বিস্তারিত তার কাছে প্রদান করতে বলে। অপরদিকে আমরা দেখতে পাই এখন জানকি আম্মার মামলাটি কে লড়বে তা নিয়ে দুই জলির মধ্যে দ্বন্দ্ব লেগে যায়। আর তখন জানকি আম্মা জানায়, আমার দুই জলিকেই দরকার, কারণ তাদের মতো ক্ষমতাশীল লোকের বিপক্ষে জিততে হলে দুজনকে একসাথে লড়তে হবে। আর এরপর তারা সিদ্ধান্ত নেয় তারা দুজন এক হয়ে শত্রুর মোকাবেলা করবে। অপরদিকে আমরা দেখতে পাই জজ সাহেবের প্রেম কাহিনী। তিনি আবার এক লেডি অফিসারের প্রেমে পাগল, তাই তিনি প্রতিদিন বিভিন্ন বাহানায় থানায় যেত, এই যেমন তার জুতা চুরি, চশমা চুরি ইত্যাদি। আর এবার শেষমেশ সে লেডি অফিসারকে প্রপোজ করেই বসে। পুলিশ অফিসারও এতে সম্মতি প্রকাশ করে এবং ভালোবাসা দিবসে তার দেখা করার প্ল্যান করে। তারপর মামলা আদালতে আসে এবং জলি এক মামলা লড়েন, কিন্তু সে বার্মার তীক্ষ্ণতার কাছে পেরে ওঠেন না। তাছাড়া তার মামলার নথিতে অনেক বানান ভুল ছিল, যা শুনে সেখানকার সবাই অনেক হাসছিলেন। আর তাদের মধ্যে জলি টুও ছিল। আর অপরদিকে স্পষ্টভাবেই বোঝা যাচ্ছিল যে জলি ওয়ান মামলাটি হেরে গেছে, কিন্তু তারপরও জজ ওই দিন মামলার রায় ঘোষণা করেন না। বার্মা তাকে অনেক অনুরোধ করলে জজ বলেন, আমি হুট করেই কোনো মামলার রায় ঘোষণা করতে পারি না, এই জন্য আমাকে অনেক বই পড়তে হবে, অনেক জ্ঞান আহরণ করতে হবে এবং আমার সিনিয়রের সাথেও কথা বলতে হবে। পরবর্তীতে একজন জজকে প্রশ্ন করেন, মামলা তো পুরোপুরি পরিষ্কার, তাহলে আপনি রায় ঘোষণা করলেন না কেন? জজ তখন বলে, আমি এই দুই জলিকেই চিনি, তারা হতে পারে কম শিক্ষিত, হতে পারে বোকা, কিন্তু তারা দুজনেই অনেক সৎ, আর এর জন্যই তাদের মানুষের ধারে ধারে করতে হয়। তাই দেখা যাক পরবর্তী তারিখে তারা কোনো শক্ত প্রমাণ উপস্থাপন করতে পারে কিনা। এখন কোর্ট থেকে বের হয়ে জলি ওয়ান চলে যায় সরাসরি জলি টু এর কাছে এবং ওই সময় জলি টু হাসছিল বলে জলি টু এর সাথে সে লড়াই শুরু করে। লড়াই চলাকালীন হঠাৎ তাদের চোখ পড়ে জানকি আম্মার দিকে। তিনি উপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছিলেন, যা দেখে জানকি আম্মা অনেক মন খারাপ করে। এদিকে তারা দুজন বাসায় যাওয়ার পর আজকের ঘটনার জন্য তাদের দুজনের স্ত্রী তাদের দুজনকেই বোঝায় এবং একে অপরের কাছে ক্ষমা চাইতে বলে। এরপর তারা দুজন দুজনকে সরি বলে আবার এক হয়ে যায়। এরপর তারা চারজন মিলে একটি রেস্টুরেন্টে খেতে যায়, কিন্তু সেখানে কোনো টেবিল খালি ছিল না। আর হঠাৎ করেই তাদের চোখ পড়ে টেবিল নাম্বার 4-এর দিকে, যেখানে আমাদের জজ সাহেব ও ওই লেডি অফিসার বসে নাস্তা করছিলেন, আর সেখানে 4টি চেয়ার খালি ছিল। তাই এবার দুই জলই সেখানে যায় আর একরকম জোর করেই সেখানে বসে পড়ে। এরপর তারা সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করে। আর এরই মধ্যে হঠাৎ জলি টু ও তার স্ত্রীর মধ্যে লেগে যায় এক ঝগড়া। তখন ঝগড়া করতে করতে তারা সকলেই সেখান থেকে একে একে চলে যায়। পরবর্তীতে যখন তাদের বিল নিয়ে আসা হয়, দেখা যায় মোট 24,750 টাকা বিল এসেছে। অর্থাৎ দুই জলি জজকে বোকা বানিয়ে চলে গেছে। অপরদিকে কেতনের লোকেরা জেলা ম্যাজিস্ট্রেটের সাহায্যে গ্রাম দখলের পরিকল্পনা করে। তারা গ্রামবাসীকে 24 ঘন্টার মধ্যে গ্রামটি খালি করতে হবে বলে জানায়। গ্রামবাসী এর বিরোধ করে, আর এই সময় উভয় জলই সেখানেই ছিল। পুলিশ গ্রাম দখল করতে আসলে উভয় জলই তাদেরকে শান্ত থাকতে বলে এবং বলে, কেতনের লোকজন চাচ্ছে তারা যেন এখানে দাঙ্গা তৈরি করতে পারে, তাই আমাদের সকলকেই শান্ত থাকতে হবে। তোমরা সবাই এখানে অবস্থান ধর্মঘট করো আর তোমাদের পকেটে সবচেয়ে বড় অস্ত্র অর্থাৎ মোবাইল ফোন দিয়ে ভিডিও বানিয়ে ইন্টারনেটে ছেড়ে দাও। কিন্তু কেতনের পরিকল্পনা ছিল ভিন্ন। সে ওই আন্দোলনে একজন স্নাইপারের সাহায্যে তারই একজন লোককে গুলি করে গ্রামবাসীকে ফাঁসানোর জন্য। আর গুলি চলার সাথে সাথে সেখানে লেগে যায় এক বিশাল গণ্ডগোল। আর তখন পুলিশ গ্রামবাসীর উপর চালায় এক অমানবিক নির্যাতন। জলি টু তখন ওই স্নাইপারকে দেখতে পেয়ে তাকে ধরার চেষ্টা করে, কিন্তু সে ধরার আগেই কেউ একজন তাকে গুলি করে মেরে ফেলে। ফলে জলি টু তার কাছ থেকে কোনো তথ্য সংগ্রহ করতে পারে না। এরপর সে গ্রামে ফিরে দেখে পুরো গ্রাম এক ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। হঠাৎ তার চোখ পড়ে জলি ওয়ানের দিকে। জলি ওয়ান তখন গুরুতর আহত অবস্থায় পড়েছিল। এরপর সে দ্রুত জলি ওয়ানকে নিয়ে হসপিটালে যায় এবং তাকে সেখানে অ্যাডমিট করায়। জানকি আম্মাও এ সময় আহত হয়। পরের দিন মামলার শুনানি। এই সময় জানকি আম্মার হয়ে মামলা লড়ে জলি টু। এখন শুরুতেই দেখা যায় জজ সাহেব তার প্রিয়তমা প্রেমিকাকে ভিডিও কলে রেখে মামলার কাজ শুরু করে। বার্মা বলেন, আগের দিন তো এই মামলা সব কিছু পরিষ্কার হয়েই গিয়েছিল, শুধু রায় ঘোষণা করা বাকি ছিল। কিন্তু পরশুদিন ওই গ্রামে ঘটে এক মর্মান্তিক ঘটনা। সেখানে আমাদের এক সরকারি কর্মকর্তাকে গ্রামবাসী মারাত্মকভাবে আহত করে। আপনাকে শুধু রায় ঘোষণা করতে হবে, দয়া করে রায় ঘোষণা করুন। এই সময় জজ বলে, গ্রামে এত বড় একটা ঘটনা ঘটে গেল, এ নিয়ে আগে কিছু কথা বলুন। এই সময় বার্মা একজন লোককে কাঠগড়ায় আসতে বলেন, যিনি এই দেশের উন্নয়ন ও বিকাশ নিয়ে গবেষণা করেন। এখন বার্মা তাকে প্রশ্ন করেন, দেশের উন্নয়ন ও বিকাশে আমাদের কি করা উচিত? উত্তরে তিনি জানান, আমাদের দেশের কৃষক খুবই প্রাচীন পন্থায় জীবিকা চালায়, এভাবে কোনোদিনই তারা তাদের নিজের অবস্থা পরিবর্তন করতে পারবে না এবং আমাদের দেশ বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে পারবে না। বরং আমাদের জমিতে যদি বড় বড় কারখানা নির্মাণ করা হয় তাহলে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে এবং আমাদের দেশ স্বয়ংসম্পূর্ণ হবে, আমাদের দেশে টেকনোলজি উন্নয়ন হবে। তাছাড়া তারা যদি জমি বিক্রি করে ওই টাকা শেয়ার মার্কেটে ইনভেস্ট করে তাহলে তারা আরও বেশি লাভবান হবে। এরপর জলি আসে তাকে প্রশ্ন করতে। জলি বলে, আমি আপনার সব বই পড়েছি এবং অনেক গবেষণা করেছি, কিন্তু আমি একটি বিষয় লক্ষ্য করেছি, তা হলো যেখানে যেখানে কেতন সাহেব কারখানা স্থাপন করেছেন সেই সকল স্থানেই কেন শুধু আপনিই গবেষণা করেছেন, অন্য কোথাও নয় কেন? জলি এ সময় জজকে বলে, এই লোক দেশের স্বার্থে কিছু করেন না, যা করেন তা তার নিজের স্বার্থে ও কেতনের স্বার্থে। তিনি আসলে কেতনের কোম্পানিতে বেতন ভিত্তিক কর্মচারী, মানুষের চোখে ধুলো দিয়ে কেতনের স্বার্থ রক্ষা করাই তার কাজ। এই লোক ইম্পেরিয়াল গ্রুপ থেকে 26 কোটি টাকা বেতন নিয়েছে। এরপর বার্মা কিছু বলতে চাইলে জলি তাকে থামিয়ে দিয়ে বলে, যখন আপনি কথা বলেছেন তখন আমি কিছু বলিনি, তাই এখন আমি কথা বলছি, আপনি চুপ থাকুন। তারপর আমরা দেখি জলি টু এর কাছে একটি ফোন আসে এবং জলি টু বলেন, স্যার আমার কাছে আরও একটি প্রমাণ আছে, আমি তাকে কাঠগড়ায় হাজির করতে চাই। কিন্তু বার্মা তাকে বাধা দেয়। এই সময় জজ বার্মাকে বুঝিয়ে জলিকে তার সাক্ষী হাজির করতে বলে।
জলি এ সময় বলে সে রাস্তায় আছে, তার আসতে 10 মিনিট সময় লাগবে, আপনি আমাকে মাত্র 10 মিনিট সময় দিন। যা শুনে জজ অনেক রেগে যায় এবং জলিকে সময় দিতে পারবে না বলে জানায়। তাই এখন জলি জজকে ইমোশনালি ব্ল্যাকমেল করে, তার কাছে মাপ চায়, এমনকি সেখানে শুয়ে পড়তে চায়, কিন্তু তারপরও জজ সময় দিতে রাজি হয় না। জলি তখন বলে ওঠে, আমাকে বাথরুমে যেতে হবে, ইমার্জেন্সি। তাই জজ এখন নিরুপায় হয়ে তাকে 10 মিনিট সময় দেয়। বার্মা তার বিরোধ করলে জজ বলে, মানুষের বাথরুম যে কোনো সময় আসতে পারে, এতে কারো হাত নেই, তাই তাকে 10 মিনিট সময় দেওয়া হলো। আর হঠাৎ ঠিক তখনই কেতন রেগে গিয়ে বলে, তার সময়ের দাম হাজার হাজার কোটি টাকা, সে কেন সাধারণ একজন উকিলের জন্য 10 মিনিট অপেক্ষা করবে? এই সময় তিনি দেশের আইন ব্যবস্থা ও জজকে নিয়ে অনেক উল্টাপাল্টা কথা বলে, যা শুনে জজ অনেক খেপে যায়। তখন তিনি সবাইকে বলেন, সবার জন্য 10 মিনিটের ব্রেক দেওয়া হলো, শুধু কেতন ছাড়া। এবং দুইজন পুলিশ কেতনের কাছে দাঁড়া করিয়ে রাখে এবং বলে, কেতন যদি আর একটা কথা বলে বা এখান থেকে উঠে যেতে চায় তাহলে যেন কেতনকে গ্রেপ্তার করা হয়। আর এবার 10 মিনিট পর হাজির হয় জলি ওয়ান ও ওই সরকারি কর্মকর্তা যে গুলি খেয়ে আহত ছিল। যদিও সে আগে কেতনের হয়ে কাজ করত, কিন্তু কেতন যেহেতু তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং তাকে মারার প্ল্যান করেছিল, তাই তিনি এবার সবার সামনে সত্যকে উপস্থাপন করার সিদ্ধান্ত নেয়। তিনি আদালতে জানায়, কেতন অবৈধভাবে জানকি আম্মার জমি দখল করেছে, গ্রামে গণ্ডগোল লাগার পেছনেও কেতনের হাত ছিল, এমনকি জানকি আম্মার মেয়ের পিছনেও কেতনের হাত রয়েছে। এরপর মামলার বাকি অংশ সামলায় জলি ওয়ান। এই সময় তিনি বলেন, দেশের উন্নয়নের স্বার্থে আমাদের কাউকে না কাউকে ত্যাগ স্বীকার করতেই হবে। এরপর তিনি সরকারি কিছু রিপোর্ট অনুযায়ী কিছু তথ্য উপস্থাপন করেন। সেখানে তিনি বলেন, ওই গ্রাম ছাড়াও আমাদের দেশে এমন কিছু জায়গা আছে যেখানে আমরা চাইলে কলকারখানা স্থাপন করতে পারি, আর সেখানে জনবসতিও খুব কম। যদি শুধুমাত্র একটি করে ঘর সরানো হয় তাহলেই সেখানে কারখানা স্থাপন করা যাবে। আর এবার তিনি একে একে তিনটি ছবি দেখান। প্রথম ছবিটি ছিল কেতনের বিশাল বাংলোর। তিনি বলেন, শুধুমাত্র এই একটি ঘর সরালেই এখানে একটি কারখানা স্থাপন করা যাবে। তাই তিনি কেতনকে ঘরটি সরিয়ে দিতে বলেন, কিন্তু কেতন তার কাছ থেকে ছবিটি নিয়ে তা ছিঁড়ে ফেলেন। এরপর জলি দ্বিতীয় ছবিটি বের করে, যা ছিল বার্মার বাংলোর। বার্মাকে বাংলোটি সরিয়ে দিতে বললে তিনি কোনো কথা বলেন না, চুপ করে থাকেন। আর এবার যখন তৃতীয় ছবিটি দেখানো হয় তা ছিল আমাদের মহামান্য জজ সাহেবের। জজ এবার বলে, মামলার চক্করে আপনি কি আমার বাড়ি ভাঙতে চান? জলি তখন বলে, আপনি এই জায়গা দিলে এখানে একটি কারখানা স্থাপন করা যাবে, যা আমাদের দেশে উন্নয়ন ঘটাবে এবং কর্মসংস্থান তৈরি করবে। কিন্তু জজ বলে, আমি দেব না। জলি বলে, কেন দেবেন না? জজ বলে, আমার জায়গা, আমার ইচ্ছা, আমি দেব না। জলি তখন বলে ওঠে, জানকি আম্মাও তো তাই বলেছিল, তাহলে আপনাদের সবার ইচ্ছার দাম আছে, জানকি আম্মার ইচ্ছার দাম নেই কেন? সে গরিব বলে? মানে দেশের জন্য সব ত্যাগ শুধু গরিবরাই স্বীকার করবে। আর এ শুনে জানকি আম্মা অনেক কান্না করতে শুরু করে। তখন জজ আদেশ দেয় জানকি আম্মার জমি ফিরিয়ে দিতে এবং রাজারামের ও তার মেয়ের মৃত্যুর তদন্ত করতে। আর এখানেই মূলত গল্পটি শেষ হয়। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং নতুন নতুন সব জনপ্রিয় কন্টেন্ট পেতে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।